হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, আজকে যে ভিডিওটা হতে চলেছে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো তোমাদের কলকাতা পুলিশ এবং লেডি কনস্টেবলের যে রেজাল্ট সেটা আজকে নয় ফেব্রুয়ারি। তো আজকে কি সেই রেজাল্ট দেবে নাকি দেবে না? এর আগে দেখো সাত তারিখ একটা ডেট নিয়ে তোমরা খুব হাইপ করেছিলে এবং আমি বারবার তোমাদেরকে দেখো আমি তোমাদের প্রমাণ দেখাই। দেখো এই যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ, এই স্ক্রিনশটে পরিষ্কার দেখো এটা মন্ডে লেখা রয়েছে, ঠিক আছে, পাঁচই ফেব্রুয়ারি মন্ডেতে আমি এখানে লিখেই দিয়েছিলাম kp রেজাল্ট সাত অথবা ন তারিখ দেবে। কেন লিখেছিলাম? কারণ এই যে মিটিংটা যেদিন হয়েছিল সেই দিনই কিন্তু পিআরবির মধ্যে কনফিউশন ছিল যে সাত তারিখ অথবা ন তারিখ রেজাল্ট দেওয়া হবে, ঠিক আছে। এইবার যারা ভিডিও বানিয়ে বলে দিয়েছে কনফার্মেশন যে হ্যাঁ সাত তারিখে রেজাল্ট দেবে, ওটা কিন্তু আদৌ আপডেট ছিল না। আপডেট এটাই ছিল যে তাদের মধ্যে কিন্তু সাত অথবা নয়ের কনফিউশন ছিল। তো যার জন্য আমি দুটো ডেট তোমাদের দিয়েছিলাম, কারণ আপডেট ছিল ওটাই যে সাত তারিখ অথবা ন তারিখ দেওয়া হবে, দুটো ডেটের মধ্যে একটা দেওয়া হবে, ঠিক আছে। এবং সাত তারিখ দেওয়ার চান্স কিন্তু খুবই কম ছিল, কারণ সেদিন কিন্তু তোমাদের যে অ্যান্সার কি পাবলিশ হয়েছে সেটাও হয়েছে, তাছাড়াও ওদের কিন্তু ইন্টারনাল মানে ওদের প্রবলেম ছিল, কোনো সার্ভার ইস্যু কিচ্ছু ছিল না। এবার সার্ভার ইস্যু না কেন এত কিছু হয়েছে জানো? কারণ একজন ভিডিও বানিয়েছে সেটা দেখে বাকিরা কপি করে দিয়েছে, পরিষ্কার কথা। এবং আমি বারবার করে তোমাদেরকে বলে দিয়েছি যে সাত তারিখ অথবা ন তারিখ দেবে। আরও প্রমাণ দেখাই তোমাদেরকে। দেখো এটা আমাদের আরও একটা গ্রুপ, সেই গ্রুপেও আমি মন্ডে কিন্তু বলে দিয়েছিলাম সাত তারিখ অথবা ন তারিখে তোমাদের রেজাল্ট দেওয়া হবে। এছাড়াও আমাদের টেলিগ্রামেও কিন্তু আমি বলে দিয়েছি। দেখো তোমাদের প্রত্যেককে একটা কথা বলি যে আমি টেলিগ্রামেও কিন্তু এই যে পাঁচ তারিখ জানিয়ে দিয়েছি। তো সেই জন্য তোমাদেরকে একটা কথা বলি শোনো, যে যা আপডেট দেয় হট করে তোমরা বিশ্বাস করে না, সেটাকে নিয়ে হাইপ তুলবে না, ঠিক আছে। একটা কথা আমি বলে দিচ্ছি, কারণ সবাই আপডেট পায়, এবার কোন আপডেটটা সঠিক কোনটা ভুল সেটা কিন্তু বিচার করা দরকার। অনেকে বিচার না করে জাস্ট আগে ভিডিও আপলোড করবো বলে ভিডিওটা দিয়ে দেয়, বাট অ্যাকচুয়াল কোনটা হয়েছে সেটাও তোমাকে জানাতে হবে। সেই জন্য দেখো আমি গ্রুপে কিন্তু সব বলে দিয়েছিলাম যে কবে রেজাল্ট দিতে পারে, সাত তারিখ দেবে না, এটা একদম মানে পরবর্তী সময় আমি কিন্তু একদম শিওর হয়ে গেছিলাম যে সাত তারিখ দেবে না, বাট প্রথমে একটা কনফিউশন ছিল। বাট ওই যে তারা সাত তারিখ সাত তারিখ বলেছে, আমি তোমাদের আজকে কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি যে আজকেই তোমাদের রেজাল্ট কিন্তু দেওয়া হবে। তিনটের পর থেকে রেজাল্ট আপলোডের কাজ শুরু হয়েছে এবং তোমাকে একটাই কথা বলবো যে আজকেই কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টটা দিয়ে দেওয়া হবে। দেখো তোমাদের একটা কথা আমি বলি, হয়তো শুনতে খারাপ লাগবে, আমার পার্সোনালি কারোর সঙ্গে রাগ নেই, বাট আমার একটা কথা কী বলতো, চ্যানেলে শুধুমাত্র পুলিশের লোগো দিলে হয় না, তাদের মতন সঠিক আপডেটটাও দিতে হয়। একটাই কথা আমার, যে আমার কথা হচ্ছে দেখো আমি যদি না জানি আপডেট আমি ভিডিও দেবো না। আমি তিন দিন ভিডিও দিইনি, আমার কাছে আপডেট ছিল না, আমি ভিডিও দিইনি। তো যেমন আপডেট যদি থাকে তবেই ভিডিও দেবো, নাহলে দেবো না। কিন্তু এই যে প্রত্যেক দিন আমাকে আপডেট দিতেই হবে, ভিডিও বানাতেই হবে, সে ঠিক হোক আর না হোক, এটা কিন্তু কোনোদিনও আসা না, ঠিক আছে। তো সেই জন্য প্রত্যেককে বলছি আজকেই তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাবে। lady constable এবং কলকাতা পুলিশের দুটো রেজাল্টই কিন্তু আজকে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পেয়ে যাবে। পাঁচটার দিক থেকে তোমরা একটু ওয়েবসাইটটা ফলো রেখো, আর চলে আসলে তো আমি জানিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। আরেকটা কথা বলি তোমাদের, দেখো যে সঠিক আপডেট দেয় তার সঙ্গে যদি তোমরা না থাকো তাহলে কিন্তু আস্তে আস্তে এইগুলোও শেষ হয়ে যাবে। কারণ আমিও ধরো তোমরা যদি সাপোর্ট না করো আমিও আর সেই মোটিভেশনটা পাবো না যে আপডেটটাকে আমি খুঁজে নিয়ে আসি, তো সেই জন্য হয়তো চ্যানেলটাও চলে যাবে। তো সেই জন্য প্রত্যেককে বলবো যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা যত সাপোর্ট করবে ততই কিন্তু আমরা সঠিক আপডেটটা খুঁজে নেওয়ার চেষ্টা করবো। তো ব্যাস আজকেই সবাইকে বেস্ট অফ লাক জানাচ্ছি। আশা করছি সবার আজকের দিনটা খুব ভালো যাবে, খুব তাড়াতাড়ি তোমরা রেজাল্টটা পেয়ে যাবে এবং আমাকে কমেন্ট সেকশনে জানিও কে কী হলো না হলো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। অবশ্যই চ্যানেলটাকে প্রত্যেককে বলো সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে।